কীভাবে আঁকছি। আমি একটা ফ্রেমে নিয়ে নিয়েছি যেন অনেক সহজ হয়। দেখো আমি প্রথমে 2 সেন্টিমিটার করে নিয়ে নিচ্ছি, লম্বালম্বি দিকে তোমরা 2 সেন্টিমিটার করে নিয়ে নিবে। দেখো আমি 2 সেন্টিমিটার করে নিয়ে নিচ্ছি। দেখো আমি এখানে 3 সেন্টিমিটার করে নিচ্ছি। যদি তোমরা 2 সেন্টিমিটার এদিকে নাও তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু এটা অনেকটা কোনাকুনি হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তাই তোমরা দুই উপরে কোন দিকে 2 সেন্টিমিটার, কোন দিকে 3 সেন্টিমিটার, এভাবে আমি দেখো আমি এবার দাগ দিয়ে নিচ্ছি কোনাকুনি থেকে, এভাবে আমি দাগ দিয়ে নিচ্ছি। আমি একটা পেন্সিল নিয়ে নিয়েছি আর একটা স্কেল নিয়েছি। পেন্সিল দিয়ে দাগ দিচ্ছি, কলম দিয়ে দাগ দিলে পরবর্তীতে আবার দেখা যাবে ওটা উঠাইতে সমস্যা হবে, সম্পূর্ণ দাগ লেগে যাবে। যেখানে সেলাই করবো সেখানেও দাগ লাগবে, যেখানে করবো না সেখানেও আর উঠবে না। এই জন্য আমি পেন্সিল নিয়ে করেছি। দেখো এভাবে আমি কোনাকুনি দাগ দিয়ে নিলাম, তারপর অপর পাশ থেকেও আমি এভাবে দাগ দিয়ে নিচ্ছি। আর একটা করেছি, সবগুলোই আমি এভাবেই করেছি। দেখো এভাবে এইদিকে দাগটা দেওয়া হয়ে গেল। এখন আমরা অপর দিকে মাঝখান দিয়ে দাগটা দেব। এটা বরাবর মাঝখান দিয়ে, এটার কোনো মাপ নেই, এটা আমি মাঝখান দিয়েই দিয়ে নিচ্ছি। দেখো এভাবে আমি মাঝখান দিয়ে সম্পূর্ণ দাগটা দিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ এটা এখন আঁকার ভিডিও দেখালাম, তারপর আমি সেলাইয়ের ভিডিওটা দেখাবো। দেখো এভাবে আমি এখন কিন্তু বোঝা যাচ্ছে না সেলাই পর কি সরি আঁকানোর পর কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা কি আঁকলাম। সেই জন্য আমি তোমাদেরকে আমার মেয়ের রং পেন্সিল দিয়ে একটু আঁকিয়ে দেখাচ্ছি যে সেলাইটা কেমন হবে, পরবর্তীতে সেলাই করলে সেটা কেমন হবে। দেখো এভাবে করে আমি আঁকিয়ে নিচ্ছি। মাঝখানেরটা এখনই আঁকাটা দেইনি, শুধু ঘরটা করে নিচ্ছি। এভাবে করে তোমরা ঘরটা করে নিবা। ঘরটা করে নিয়ে যদি তোমরা সেলাই করো তাহলে তো সুবিধা হবে। আর আমি দেখিয়ে দিব কিভাবে সেলাইটা করবা, সেটা আমি পরবর্তী ভিডিওতে হবে। আমি সেলাইয়ের ভিডিওটা দিব। এটাতে যদি আমি সেলাইয়ের ভিডিওটা দিতাম তাহলে অনেক বড় হয়ে যেত, তাই আমি এটাতে সেলাইয়ের ভিডিওটা দেইনি। দেখো এভাবে সম্পূর্ণটুকু আঁকিয়ে নিতে হবে। এই কাঁথাটা এভাবে যদি তোমরা একটা কাঁথা সেলাই করো তাহলে অনেক বেশি সুন্দর লাগবে আমার যেটা মনে হয়। আর যদি বাচ্চাদের একটা কাঁথা করা যায় এই সেলাইটি দিয়ে তাহলে তো মানে কি যে সুন্দর লাগবে, অসাধারণ লাগবে। আমি এই সেলাইটা ইউটিউবে দেখেছিলাম, দেখে আমার ভালো লেগেছিল, তাই আমি সেলাইটা তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু আমি এত সুন্দর করে মানে আর্ট করা কোথাও পাইনি, তো আমি অনেক কষ্ট করে এটা আর্ট করেছি, মেপে মেপে কীভাবে মানে এভাবে কেউ বোঝায়নি আর্ট করাটা, আমি কোথাও পাইনি। তবে আমি যেহেতু সেলাই করি সেহেতু আমি এটা দেখে বুঝতে পেরেছিলাম যে কীভাবে এটা আর্ট করতে হবে, তাই আমি এই আর্টটা করলাম। তোমাদেরকে বোঝানোর জন্য আমি অনেক সহজভাবে করেছি। যদিও ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা নতুন নতুন আরও ভিডিও পেতে। আমি চেষ্টা করবো সুন্দর সুন্দর সব কাঁথার ডিজাইন, জামার ডিজাইন, এগুলো অনেক সুন্দর সুন্দর সব ডিজাইন দিতে। তোমরা আমার পাশেই থাকবা। আর কোথায় কি ভুল হলো, কি ভুল করলাম বা কি হলো আমাকে কমেন্টে জানাবা, আর ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে সবাই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।